নমস্কার বন্ধুরা, কিভাবে মা জগদ্ধাত্রীর সৃষ্টি হয়েছিল চলুন তা জেনে নিই। একবার দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধে দেবতারা জয়ী হয়েছিলেন। তখন দেবতাদের মধ্যে অত্যন্ত অহংকারের সৃষ্টি হয়েছিল। দেবতারা ভেবেছিলেন অসুরেরা তাদের ভয়ে পাতালে প্রবেশ করেছে। তখন দেবতাদের অহংকার ভাঙার জন্য মাতা আদিশক্তি জ্যোতির্পিণ্ড রূপে দেবরাজ ইন্দ্রের সভায় উপস্থিত হয়ে দেবতাদের বলেন, যদি ক্ষমতা থাকে তবে এই তৃণখণ্ডটিকে সরিয়ে দেখান। একে একে সব দেবতা ওই তৃণখণ্ডটিকে সরাবার চেষ্টা করেন, কিন্তু সব দেবতাই ব্যর্থ হন। তখন সকল দেবতা তাদের অহংকার ত্যাগ করে জ্যোতির্পিণ্ডের আসল পরিচয় জানতে চান। তখন আদিশক্তি মহামায়া জগদ্ধাত্রী রূপে আবির্ভাব হন এবং দেবতাদের জানান তার জন্যই দেবতারা যুদ্ধে জয়ী হয়েছেন। তিনি আদিশক্তি, তার দ্বারাই সংসারের সমস্ত শক্তির সৃষ্টি হয়েছে। তিনি এই জগতের ধারক ও বাহক, তার দ্বারাই এই জগৎ সৃষ্টি। এইভাবে মা জগদ্ধাত্রীর আবির্ভাব হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব।